আপনারা যারা সৌদি আরবে একটি ভালো কোম্পানি খুঁজছেন অনেক দিন ধরে, এটি সৌদি আরবের একটি ডাইরেক্ট কোম্পানিতে বর্তমানে কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে। কোম্পানিটা হলো আল মাজাল আল আরাবিয়া কোম্পানি। এই কোম্পানিটার কিন্তু বর্তমানে কিন্তু ক্যাম্প বস হিসাবে এবং সুপারভাইজার হিসাবে কিন্তু বেশ কিছু কর্মী কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে। তো এই কোম্পানিতে কিন্তু এ ব্যতীত কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু বর্তমানে কিন্তু ভিসা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা জানেন আল মাজাল আল আরাবিয়া কোম্পানিতে কিন্তু মক্কা এবং মদিনার কিন্তু ক্লিনার হিসাবে কিন্তু নিয়োগ দেওয়া হয় এই আল মাজাল আল আরাবিয়া কোম্পানিতে। এ ব্যতীত কিন্তু এই কোম্পানিতে কিন্তু বর্তমানে কিন্তু বিভিন্ন পদে কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে, ড্রাইভার হিসাবে, ক্লিনার থেকে শুরু করে টেকনিশিয়ান, এসি টেকনিশিয়ান থেকে শুরু করে সব ক্যাটাগরিতে কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে। আপনারা যাদের অনেক দিনের স্বপ্ন মক্কা বা মদিনাতে কাজ করার, হেরাম শরীফের মধ্যে কাজ করার, তাদের কিন্তু অনেকটাই স্বপ্ন কিন্তু পূরণ হতে পারে এই কোম্পানির মাধ্যমে কাজ করার সুযোগের মাধ্যমে। আপনারা কিন্তু বর্তমানে কিন্তু এই কোম্পানির মধ্যে যারা ক্লিনার হিসেবে আসে তাদের কিন্তু 600 রিয়াল হয়ে থাকে। যারা ক্যাম্প বস হিসাবে আসতে চাচ্ছেন বা ক্যাম্প সুপারভাইজার হিসাবে বা প্রজেক্ট সুপারভাইজার হিসাবে, তাদের কিন্তু 2300 প্লাস 200 রিয়াল কিন্তু স্যালারি হয়ে থাকবে। তাদের কিন্তু বিশেষ কিছু সুযোগ সুবিধা রয়েছে এবং তারা কিন্তু অবশ্যই সৌদি আরব ফেরত বা ইংলিশ এবং আরবির প্রতি দক্ষতা থাকতে হবে। আর যারা নতুন আছেন তারা কিন্তু ইলেকট্রিশিয়ান এবং বিভিন্ন প্লাম্বার বা ক্লিনার হিসাবে কিন্তু যেতে পারেন। ইলেকট্রিশিয়ান এবং প্লাম্বারের কিন্তু অনেকগুলো কিন্তু তথ্য এখন সিট খালি আছে। আপনারা যারাই এখন বর্তমানে আল মাজাল আল আরাবিয়া কোম্পানিতে আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটি একটি সুবর্ণ সুযোগ। তারা কিন্তু মক্কা এবং মদিনায় কিন্তু আপনার ভাগ্য যদি ভালো থাকে তাহলে কিন্তু কাজ পেতে পারেন। এবং বর্তমানে কিন্তু এই কোম্পানির কিন্তু অনেকগুলো ডেলিগেট রয়েছে এবং এই কোম্পানির মাধ্যমে আপনি যদি আসেন তাহলে কিন্তু অনেক সুযোগ সুবিধার মাধ্যমে কিন্তু কাজ করতে পারবেন। এই কোম্পানিতে কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মক্কা এবং মদিনার মধ্যে বড় বড় দুইটি কন্ট্যাক্ট রয়েছে, যা মদিনা মনোয়ারা এবং মক্কা হেরাম শরীফের মধ্যে এই কোম্পানির কিন্তু বর্তমানে কিন্তু কন্ট্যাক্ট রয়েছে। এই কোম্পানির আপনারা যারা ক্লিনার হিসাবে এই কোম্পানিতে আসতে চাচ্ছেন, আল মাজাল আল আরাবিয়া কোম্পানিতে যদি আপনি ক্লিনার হিসাবে যদি আসতে চান তাহলে আপনার বেসিক স্যালারি হবে 600 রিয়াল এবং বিশেষ ক্ষেত্র বিশেষে কিন্তু 500 রিয়াল পর্যন্ত হয়ে থাকে। যারা বলদিয়ার সাইডে আসবেন তাদের কিন্তু 500 রিয়াল পর্যন্ত হয়ে থাকে। তো এ ব্যতীত কিন্তু এই কোম্পানি যারা ইলেকট্রিশিয়ান বা টেকনিশিয়ান হিসাবে আসতে চান তাদের কিন্তু 1200 থেকে 1500 রিয়াল পর্যন্ত স্যালারি হয়ে থাকে। এবং ড্রাইভার হিসাবে যারা আল মাজাল আল আরাবিয়া কোম্পানিতে আসতে চাচ্ছেন তাদের কিন্তু স্যালারি কিন্তু 1500 থেকে 2000 রিয়াল পর্যন্ত স্যালারি হয়ে থাকে। তবে বিশেষ সুবিধা হলো আপনি যদি সৌদি আরব ফেরত বা পুরাতন লোক হয়ে থাকেন, যদি নতুন করে সৌদি আরবে আসতে চান তাহলে কিন্তু এই কোম্পানির মধ্যে কিন্তু বিশেষ সুযোগ সুবিধা বা বিশেষ অগ্রাধিকার ভিত্তিতে কিন্তু আপনাকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। যদি আপনি ইংলিশ এবং আরবির প্রতি যদি আপনার বিশেষ দক্ষতা থাকে তাহলে এই কোম্পানিতে কিন্তু আপনি ইন্টারভিউয়ের মাধ্যমে ভালো একটি স্যালারি নিয়ে কিন্তু আসতে পারবেন। তো এই কোম্পানিতে আপনাকে আসতে হলে অবশ্যই আপনাকে 21 থেকে 45 বছরের ভিতরে আপনার বয়স হতে হবে এবং আপনার নামে সৌদি আরবে কোনো মামলা বা হুরুপ থাকা চলবে না। এই আলমাজাল এই আরাবিয়া কোম্পানিটি কিন্তু 2 বছর পর পর কিন্তু আপনাকে 2 থেকে 3 মাসের ছুটি কিন্তু কোম্পানি কিন্তু প্রদান করে থাকে এবং কিন্তু এয়ার টিকিটও কিন্তু কোম্পানি প্রদান করে থাকে। শুধুমাত্র খানা আপনাকে নিজে রান্না করে খেতে হবে। এছাড়া কিন্তু অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে আলমাজাল আল আরাবিয়া কোম্পানির, সেইগুলো কিন্তু সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী কিন্তু এই কোম্পানি কিন্তু দিয়ে থাকে। তো এই কোম্পানিতে যারাই আপনারা আসতে চান, বর্তমানে কিন্তু এই কোম্পানির ভিসা কিন্তু বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।